Good morning everyone, welcome back to my channel. আমার এই ঘুরতে ঘুরতে চ্যানেলে সকল বন্ধুদের জানাই এই মিষ্টি সকালে অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি যে যেখানে আছে সবাই সুস্থ আছে, ভালো আছে, আমরাও ভালো আছি। আমরা কিন্তু এখন সবে মাত্র ঘুম থেকে উঠেছি। আর এই দেখছো তোমাদের দাদা উঠেছে, আমাদের দুজনের হাতেই কিন্তু ব্রাশ। তো আমরা এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হব, হয়ে আজকে আমরা মানে গেস্ট হাউস থেকে আমরা আর কি নটা আটটা সাড়ে আটটার দিকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আমরা আবার লঞ্চে pakhiralay থেকে বেরোবো। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি pakhiralay, আমরা যে জায়গাটায় আছি pakhiralay থেকে বিদায় নেবো, নিয়ে আমাদের লঞ্চে উঠবো। উঠে আমরা আবার সুন্দরবনকে একটা বেলা চেষ্টা করবো সাড়ে বারোটা একটা মতো মানে আমাদের ঘোরাবে, ঘুরিয়ে আবার আমাদের আমাদের চলে যেতে হবে সুন্দরবনকে বাই বাই করে। তো চলো, আজকে খারাপ লাগছে বেশ, কি করা যাবে, অ্যাকচুয়ালি তো আমরা দুদিনের অতিথি ঘুরতে এসেছিলাম। তো চলো ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি। আর দেখো আমরা যে লজে আছি না, আর সামনে কিন্তু একটা পুকুর টাইপের আছে, আর ওই যে যে জায়গাটা একটা রুম দেখছো, ওটা কিন্তু আমাদের খাওয়া দাওয়ার লাঞ্চ, বিশেষ করে লাঞ্চ তো হয় না, তোমার এতে হয়, তোমার লঞ্চে হয়, বিশেষ করে আমাদের ডিনারটা ওইখান থেকে কিন্তু হয়। আর এই যে পুরো চারিদিকে সকালটা দেখো, চারিদিকে বাগান করা আছে। মর্নিংয়ে দেখে নাও। আর এইদিকে কিন্তু একটা পুকুর আছে। আমি অ্যাকচুয়ালি ব্রাশ করতে করতে ভিডিওটা শ্যুট করছি, দেখতেই তো পাচ্ছ। এদিকে কিন্তু একটা পুকুর আছে, এখানে মাছ চাষ চাষ হয়, কিন্তু মাছ চাষ হয়। এক সকালে গ্রামের এক প্রাকৃতিক কিন্তু অপরূপ দৃশ্য, সত্যি ভীষণ ভালো লাগে। দেখো গাছপালা কত আছে, সবুজ গ্রিনারি। কিন্তু ফ্রেন্ডস আমরা রুম থেকে কিন্তু আজকে চেক আউট হচ্ছে, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। তো আমাদের রুমটাকে মিস করবো, বেশ ভালো ছিল।
দেখে নাও।
তো গাইস আমরা কিন্তু রুম থেকে বেরিয়ে এসেছি। আমাদের ব্রেকফাস্টটা কিন্তু আজকে আর লাঞ্চে হবে না, আমরা তো আগে জানতাম না, আমাদের এখনই বললো। আমরা কিন্তু এই গেস্ট হাউসের যেখানে আমাদের খাওয়া দাওয়া হয়, ডিনার হয়, সেখানেই হচ্ছে। তো আমাদের ব্রেকফাস্টটা ছিল লুচি, আলুর দম আর রসগোল্লা। আর তোমাদের দাদাভাই মুড়ি খাচ্ছে, কারণ ও এখন ডোবা তেলে তেলে লুচি টুচি খাবে না। যাই হোক না কেন আমরা এবার ব্রেকফাস্ট সারবো, সেরে আমরা তো আমাদের এবার যেতে হবে, আমাদের গোসাবায় যাবো এখন আমরা।
চলো আমরা এইভাবে ব্রেকফাস্টটা সারি। তো গাইস আমরা তো অলরেডি ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এখানে তোমাদের একটা কথা বলে রাখছি, প্রতিদিন কিন্তু আমরা এক লোককে পাবো না। এই আমরা এরা কিন্তু সব আসামের, কেউ আছে শিলচরের, আর আমাদের একই সাথে কিন্তু আমরা এসেছিলাম আর একই সাথে ফিরবো। প্রত্যেক দিন কিন্তু আমরা তিন দিন ছিলাম এখানে, তো আমাদের দু two night three days package ছিল। গরম গরম ফুলকো লুচি আর আলুর দমের সাথে রসগোল্লা, দারুণ জমে গেল ব্রেকফাস্টটা। তো গাইস আমরা কিন্তু এবার হোটেল অভিরূপ থেকে কিন্তু বিদায় নেব, গোসাবা যাব আমরা। আমাদের গাড়ি আসছে, আমরা সবাই বেরিয়ে এসেছি হোটেল থেকে অলরেডি, রাস্তার কাছেই দাঁড়িয়ে আছি দেখছো। আর আমাদের যারা একসাথে যাব আর কি, ওরা আসামের ছিল বারো জন আর আমরা দুজন, মোট চোদ্দো জন। আপাতত একসাথে আমাদের ভ্রমণার্থী হয়েছিলাম কলকাতা থেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এরা আমাদের সাথে ছিল। যাই হোক না কেন, এই যে আঙ্কেল আন্টি আছে আর আমরা সবাই বেরিয়ে এসেছি।
সবাই টাটা করে দাও। আমাদের কিন্তু সুন্দরবনকে বাই বাই করে আমরা কিন্তু এখন লঞ্চে উঠবো। তো আমাদের এখান থেকে যাচ্ছি, কিন্তু আমরা আজকে অন্য ঘাট দিয়ে যাব, কেন কি একটু চেঞ্জ হয়েছে ঘাটটা।
তো গাইস আমাদের কিন্তু হোটেল থেকে তিনটে গাড়ি দিয়ে দিয়েছে বারো জন লোকের, তো প্রত্যেকেরই লাগে যাচ্ছে। আমরা গাড়িতে সবাই উঠে গেছি এবং গাড়িতে আমরা বসে গেছি এবং আমরা রওনা দিয়েছি। হাজব্যান্ড পিছনের দিকে বসে আছে। তো আমরা গোসাবায় এখন যাচ্ছি। গোসাবায় বেশ কয়েকটা জিনিস দেখার আছে, ওটা দেখবো। চলো কি কি দেখা দেখা যায় দেখি। তো গাইস আমরা কিন্তু গোসাবায় অলরেডি এসে গেছি। এখানে হ্যামিল্টনের বাংলোটা দেখব। তো গোসাবা মার্কেটটা কিন্তু বিশাল, আর দুধারে মার্কেট, যত রাজ্যে সব কিছু জিনিস পাওয়া যাবে এখানে। যেটা দেখলাম মার্কেটটা বেশ বিশাল। তো আর মধ্যিখান দিয়ে কিন্তু রাস্তা, আমরা সেইভাবেই আসলাম। মধ্যিখানে রাস্তা, দুধারে মার্কেট, বেশ ভালো লাগছিল, সব কিছুই পাওয়া যায় মার্কেটটা, যেটা দেখলাম। তো এখন তো গাইস আমরা কিন্তু এখন হ্যামিল্টন সাহেবের বাংলোর দিকে রওনা দিয়েছি। বাংলোটা দেখব, বেশ অনেকটা বিস্তীর্ণ এরিয়া নিয়ে কিন্তু বাংলোটা। তো চলো দেখা যাক কি দেখতে পাই এবং তোমাদের দেখাতে পারি। তো এখানে কিন্তু প্রচুর ভ্রমণার্থী আসে প্রতিদিনই। তো এই সেই বাংলো হ্যামিল্টন সাহেবের। তো আমরা যখন এসেইছি সুন্দরবনে, এই জায়গাটাকে কেন মিস করব, সেই ভেবেই কিন্তু আমরা প্যাকেজের মধ্যেও যদিও ছিল এটা আমাদের দেখানো। তো আমাদের এই হ্যামিল্টন সাহেবের বাংলোটা দেখার জন্য আবার গোসাবায় এলাম গাড়িতে করে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক না কেন, এখানটা অনেকটা বড় জায়গা নেই। আর অ্যাকচুয়ালি কী বলতো, বাংলোটা কিন্তু কাঠের সম্পূর্ণ আর লক করা থাকে। আর যেটা বলি তোমাদের, পুরো কাঠের দেখো লক করা আছে, চেন দিয়ে বাঁধা আছে। তো যাই হোক না কেন এরকমই থাকে এখানকার মানুষের মুখ থেকে শুনলাম। আর তাছাড়া আমাদের দুজন গাইড দিয়েছিল, তারা আমাদের গাইড করছে কোথায় কি আছে দেখাবার জন্য। তো এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে বলে দেওয়া হচ্ছে কোথায় কি আছে, আমরা তো জানি না, আমরা ভ্রমণার্থী। যাই হোক না কেন বেশ ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি কি বলতো, এই বাংলোটা গোসাবার কিন্তু একটা ঐতিহ্য, হ্যামিল্টন সাহেবের বাংলোটা আর সুন্দরবনের ঐতিহ্য। আর তোমরা নিশ্চয়ই জেনে থাকবে, অনেক বন্ধুরা, কাছের বন্ধুরা তারা তো জানো সাউথ চব্বিশ পরগনা হচ্ছে সুন্দরবন গোসাবা। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে যদিও, একদমই পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর অনেক দূরের বন্ধুরা জানো না যারা, তারা জেনে নাও, এটা দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবা পড়ছে। আর এটা হচ্ছে সেই হ্যামিল্টন সাহেবের বাংলো। আমি বাংলোটা উঠে একটু শ্যুট করে নিলাম ভিডিওটা, যাই হোক না কেন। তো তোমরা গোসা এই সুন্দরবন আসতে গেলে দুটো রাস্তা পাবে। একটা হচ্ছে তোমরা ক্যানিং দিয়ে আসতে পারো, গোসাবা দিয়ে ঢুকে pakhiralay সুন্দর ডাইরেক্ট সুন্দরবন ঢুকতে পারো। আর একটা রাস্তা হচ্ছে আমরা গদখালি দিয়ে ঢুকেছি, দেখেছো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে, গদখালি দিয়ে ঢুকে ডাইরেক্ট pakhiralay সুন্দরবনে ঢুকতে পারবে। এই হচ্ছে সুন্দরবন যাওয়ার আসার দুটো রাস্তা আর কি, তোমাদের কাছে সেটা শেয়ার করে দিলাম আজকে। এইভাবে সুন্দরবনকে দু ভাগ দিয়ে দুই দিক দিয়ে ঢুকতে পারবে। আর দেখো প্রচুর মানুষ কিন্তু ভিড় করছে আস্তে আস্তে, যতটা বেলা বাড়বে, এখন প্রায় এগারোটার মতো। আর এখানে সেই একটা বিশাল একটা কচুরিপানার ডোবা, এটা বেশ অনেকটা এরিয়া নিয়ে, আর বাংলোটাও তো অনেকটা বড় এরিয়া নিয়ে, তো বেশ ভালো লাগছে। আর এই সেই অ্যাকচুয়ালি কি বলতো, এখানে আবার ছোট ছোট মানুষ এসে পিকনিকও করে, ওটা ওই খাবার বাড়ি থেকে করে নিয়ে এসে খাচ্ছে, এটাও দেখা গেছে। তো যাই হোক না কেন, এই সে আমাদের সব সঙ্গে যারা এসেছিলো সঙ্গী সাথী, সঙ্গী সাথীরা আর কি ছড়িয়ে ছিটিয়ে গেছে এখানে। অনেকটা এরিয়া তো, বেশ অনেক বড় জায়গা নিয়ে জায়গা বাংলোটা। তো বন্ধুরা আমরা যে ঘুরছি না, এখানে দেখো বাংলোর সামনে অনেকে ফটোশ্যুট করছে, অনেকে ভিডিও আমি একাই বানাচ্ছিলাম যেটা দেখলাম, তো অনেকে টুকটাক ভিডিও তো বানাচ্ছেই। তো যাই হোক না কেন বাংলোটা এই সেই বাংলো। তো এটা কিন্তু বাংলোর বয়স সীমা কিন্তু একশো বছরের পুরানো বাংলোটা, তো সেটা তোমাদের কাছে বলে দিলাম। আর আমার মনে হয় না যে সেইভাবে রক্ষণাবেক্ষণ হয়, সেইভাবে রক্ষণাবেক্ষণ মোটামুটির মধ্যে রক্ষণাবেক্ষণ। আর একটা তেঁতুল গাছ আছে, কারা কারা তেঁতুল প্রেমী মানুষ আছো, অনেকেই তেঁতুল ভালোবাসো, আবার অনেকেই খুব একটা পছন্দ করে না, তবে বেশিরভাগ মানুষই তেঁতুল পছন্দ করে। তেঁতুল গাছটাও তোমাদের দেখিয়ে দিলাম। গাছের পাশে কিন্তু, বাংলোর পাশে কিন্তু একটা বিশাল তেঁতুল গাছ আছে। বেশ তেঁতুল কিন্তু পেকে ঝুলছে কিন্তু, দেখলেই তোমাদের যারা তেঁতুল খেতে ভালোবাসে তোমাদের জিভে জল আসবেই। <laughs> তো আমি খুব একটা তেঁতুল ভালোবাসি না, তো যাই হোক না কেন তোমাদের কাছে সেট সেটাই শেয়ার করলাম, বেশ ভালো ভালো। তো ফ্রেন্ডস দেখো, আমি জুম করে দেখাচ্ছি, ওয়ালের ওপারে একটা ব্লু রঙের স্কুল টাইপের আছে, স্কুলই এটা। তো এই যে স্কুলটার নাম হচ্ছে কর্মতীর্থ। এখানে না মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর প্রশিক্ষণ বা ট্রেনিং দেওয়া হয়, যাতে এরা নিজের পায়ে প্রশিক্ষণ পেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে। তো গাইস আমরা কিন্তু হ্যামিল্টন সাহেবের বাংলো পরিদর্শন করে একদম গোসাবা মার্কেটের মধ্যে চলে এসেছে। দেখছো একজন ভিক্ষু, এরা ভিক্ষুক বলতে খারাপ লাগে, কিছু মনে করো না সব কেউ। আমি এনাদের যেমন পারি একটু সাহায্য করি। আমার কাছে ছিল যা টুকটাক টাকা, দশ টাকা বিশ টাকার নোট থাকে, আমি সেগুলো দিই। তো যাক, সেটা আমি আর ক্যামেরা করিনি। অনেকগুলো আমি ওই দিনে দিয়েছি, অনেককেই দিয়েছি, পুরুষ মহিলা আছে এখানে অনেক। এক, আর এই বাজারটা না বিশাল বড়, অনেকটা বড় বাজার গোসাবা বাজারটা। তো আমার হাজব্যান্ডও দিল, আমিও। তো গাইস আমরা কিন্তু হ্যামিল্টন সাহেবের বাংলো ছেড়ে কিন্তু আমরা অটো উঠে পড়েছি। উঠে এখন যাচ্ছি আমরা beacon bungalow, রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোর দিকে। তো এটা কিন্তু গোসাবা বাজারের ভিতর দিয়ে যাচ্ছে গাড়িটা। আর গোসাবা বাজারটা না বিশাল বিরাট এরিয়া নিয়ে, তো দুই দিকে বাজার আর মধ্যিখান দিয়ে কিন্তু আমাদের একটা রাস্তা আছে, বেশ বড় রাস্তাই বলা চলে, বেশ চওড়া। আমরা কিন্তু অটোয় যাচ্ছি। আর দেখছো চারিপাশে দুই পাশে কিন্তু এরকম বাজার। আমি তো একদিকে শ্যুট করছি, একদিকে পাচ্ছি না, যাই হোক না কেন সমস্ত সামগ্রী পাওয়া যায় এই দোকানে। দেখছো দশকর্মার জিনিসও পাওয়া যাচ্ছে। মানে এখানে বাজারটা যে এতটা বড় আমার জানা ছিল না। বেশ সুন্দর সব কিছু মিলে। আর দেখো দশকর্মা ভাণ্ডারও পাওয়া যাবে সব কিছু জিনিস, সুন্দর বেশ বড় বাজার। তো গাইস আমরা কিন্তু এবার বেকন বাংলায় ঢুকবো। এখানে টিকিট ব্যবস্থা আছে, আমাদের টিকিট ব্যবস্থাও কিন্তু প্যাকেজের মধ্যে, আলাদা করে কিছু করতে হবে না তোমাদের আমাদের। তো গাইস আমরা কিন্তু বেকন বাংলোতে ঢুকছি গেট দিয়ে। তো বাংলোটা কিন্তু খুব বিশাল এরিয়া নিয়ে কিন্তু, দেখছো এখানে দেখার মতো কিন্তু বাংলোটা। আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি সব ঘুরে। বিশাল এরিয়া নিয়ে এখানে তোমরা দেখে শেষ করতে পারবে না, অনেক বড় বিস্তীর্ণ এরিয়া।
তো দেখো, আর পার্ক করাও আছে কিন্তু এখানে বাচ্চাদের গিয়ে, বাচ্চারা গেলে পরে আমরা এক পার্ক করা আছে, বসার জায়গা করা আছে, বসতে পারবে। আর সুন্দর জায়গা। আর দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল একটা কিন্তু স্ট্যাচু করা আছে, বিশাল স্ট্যাচু, দারুণ, অপূর্ব, এক কথায় বলা যায় না, অপূর্ব একটা স্ট্যাচু করা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুটা অসাধারণ এক কথায়। তো যাই হোক না কেন, এটাও দেখালাম তোমাদের, তোমরা সঙ্গে থাকো। আর
গাইস দেখো, এটা beacon bungalow র দূরে কিন্তু একটা কটেজ টাইপের করা আছে। আর এখানে বেশ কিছু সুন্দর করে এগুলো হরিণ, অ্যাকচুয়ালি পাথরের হরিণ খুব সুন্দর করে রাখা আছে। বেশ সুন্দর করে বাংলোটা কিন্তু, মানে জায়গাটা কিন্তু পার্কটা গোছানো, beacon বাংলোটা গোছানো। তো যাই হোক, ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু হরিণ রাখা আছে। খুব সুন্দর কিন্তু লাগছে এদের, বেশ কাছে গেলে কিন্তু কিউট কিউট লাগবে। যাই হোক না কেন, আর এর মধ্যে কিন্তু একটা বসার জায়গা রুম টাইপের করা আছে। রুম বলতে একটু বসে বিশ্রাম নিতে পারে, আড্ডা মারতে পারে। এখানে অনেক ভ্রমণার্থী আসে তো, তো বেশ সবকিছু মিলে বেশ সুন্দর জায়গাটা। আর এখানে বছরে আমরা, আর দেখো ওপরে কিন্তু একটা বেশ সুন্দর লাইটও দেওয়া আছে, রাত্রে লাইট জ্বলে এগুলো। আর এখানে প্রচুর ভ্রমণার্থী ওই দিন এসেছিলো, বছরের শেষ দিন ছিল একেবারে, প্রচুর মানুষের ভিড় ছিল। যতটা পারছি চেষ্টা করছি দেখানো, তো ভিডিওটি সম্পূর্ণ করো, কেউ টেনে টেনে দেখো না। আর আমি নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা পুরো দিয়ে দেবো। পাঁচ হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর ব্যবস্থার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া, থাকা, সুন্দরভাবে কিন্তু ঘোরানো দায়িত্ব নিয়ে এরা ঘোরায়, বেশ সুন্দর লেগেছে। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। আর দেখো এখানে একটা পুরো একটা বিশাল পুকুর আছে, এখানে কিন্তু মাছ চাষ হয়। আর অনেকটা দূরে দেখছো বেশ সবুজ মানে বেড়া মতো তার দিয়ে ঘেরা আছে, ওখানটা কিন্তু শাকসবজি চাষ হয়, অলরেডি কিন্তু চাষ হয়েছে। আমি যতটা পারছি দেখাতে। আর এইটা মাছ চাষ হয় যেটা বললো ওখানকার মানুষ। আর এই দিকটা দেখো, দেখো বন্ধুরা পাথরের রয়্যাল বেঙ্গল টাইগার এখানে। আর তার পাশে একটা বিশাল বুদ্ধ মূর্তি স্ট্যাচু, কিন্তু এটাও পাথরের, খুব সুন্দর লাগছে দেখার মতো।
তো ফ্রেন্ডস দেখো, এখানে কিন্তু বেশ কিছু আদিবাসীদের পাথরের মূর্তি কিন্তু তৈরি করে কিন্তু সুন্দরভাবে স্ট্যাচু করে রাখা আছে এখানে। আর চারিপাশে কিন্তু একটা সবুজ গাছপালায় পরিপূর্ণ। দেখো মা ছেলে, তারপরে পুরো কি বলে ওটাকে, এরা এদের যে ঢোল দিয়ে এরা নাচে ডান্স করে সেইগুলো। তো ফ্রেন্ডস দেখো, এখানে স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কিন্তু বৈঠক হয়েছিল। আর দেখো আমি যখনই ভিডিও বানাচ্ছি চেষ্টা করছি একটু খালি নেওয়ার, কিন্তু কেউ না কেউ এসে দাঁড়িয়ে যাচ্ছে। তো দেখো সামনে সুন্দর টি টেবিল দিয়ে সাজানো আছে। এই beacon bungalow শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কবে কি হয়েছিল বা স্থাপিত কবে হয়েছিল কিন্তু ডিটেলসটা দেওয়া আছে, এটা দেখে নিও তোমরা। আর এই বেকন বাংলোর চারিপাশটা তোমাদের আমি সুন্দর করে ঘুরিয়ে যতটা পারছি দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো কত মানুষের ভিড় এখানে, যত বেলা হবে আরও ভিড় বাড়বে। যাই হোক না, এই জায়গাটা একটা চোখে পড়লো যে এই জায়গাটা কিন্তু পরিচর্যা হয়, মানুষ কিন্তু রক্ষণাবেক্ষণ করে এই জায়গাটাতে, দেখলাম যেটা। আর অন্যান্য জায়গা দুটো দেখলাম, অতটা দেখলাম না, চোখে পড়লো না। যাই হোক না কেন যাই হোক না কেন আমি বাংলার ভিতরটা ঢুকলাম, বেকন বাংলোতে দেখলাম কিছু দেখার নেই, সবটাই ওই লক করে ঘেরা, সম্পূর্ণ কিন্তু বাংলোটা কাঠের তৈরি। তো এখানে সব মানুষ আছে, আমিও ঘুরে দেখলাম যতটুকু দেখার, কিছুই দেখার নেই কিন্তু ভিতরটা পুরো খালি, আর চারিপাশটা এইরকমই ছিল। তো গাইস আমাদের এই বেকন বাংলোর সমস্ত ঘোরাঘুরি শেষ, আমরা কিন্তু এবার বেরিয়ে যাব। আর আমরা সবাই বেরিয়ে গেছি অলরেডি, আমি শেষে পড়ে গেছি, যাই হোক না কেন। এবার আমরা কিন্তু ফেরিঘাটের দিকে যাব, আমাদের চলে যেতে হবে এখান থেকে। আর প্রচুর মানুষের ভিড় হচ্ছে গেটের সামনে, দেখছি তো প্রচুর ভিড় হচ্ছে, যত বেলা হচ্ছে ভিড় তত বেশি হচ্ছে। আর এই জায়গাটার নাম হচ্ছে বিশ্রাম ঘাট, এই ফেরিঘাটটার নাম। এই যে ভাইটা আছে, এ আমাদের ছাড়তে এসেছিল দুজনে। তো গাইস আমাদের ঘোরাঘুরি পর্ব আজকের মতো সুন্দরবনে শেষ। সুন্দরবনকে বাই বাই করে আমরা কিন্তু চলে যাচ্ছি ওপারে। আর এই যে গোসাবা ব্লগ লেখা আছে ওইদিকে দেখোইছো তোমরা, Gosaba blog, welcome to Gosaba blog লেখাই আছে। আমাদের খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই, আমরা ভ্রমণার্থী। তো আমাদের ঘোরাঘুরি পর্ব শেষ, আমরা চলে যাচ্ছি এখন। দুদিক দিয়ে যাওয়া যায়, আমরা গদখালি হয়ে কিন্তু ঢোকার সময় ঢুকেছিলাম pakhiralay, একেবারে ডাইরেক্ট সুন্দরবনে। আর এখন বেরোবার সময় গোসাবা হয়ে আমরা যাব, চলে যাব গদখালি ঘাটে। আর ওখান থেকে তো আমাদের গাড়ি আছে, আমরা চলে যাব। এখন আমাদের লঞ্চ দিয়ে দিয়েছে ছোটোখাটো একটা, তো আমরা এই লঞ্চে উঠে যাব সবাই, উঠে আমরা ওপারে চলে যাব গদখালি ঘাটে। তো কী করবো, মনটা খারাপ লাগলেও কিছু করার নেই, চলে তো যেতেই হবে। তো চলো। আর আমি দেখো আমরা সবাই উঠে গেছি, আমি না সবে জোয়ার হচ্ছে, আমি না জল ছোঁয়ার খুব চেষ্টা করছি একদম। আমি অ্যাডভেঞ্চার নিচে ভীষণ পছন্দ করি, তো যতটা পেরেছি একদম মাথা ফাতা ঝুলিয়ে দিয়েছি, একটু একটু হাতে জল পেয়েছি, সবটা না। তো জল পেলে তো খুব সুন্দর জল নিয়ে খেলতাম, আমার খুব ভালো লাগে অ্যাডভেঞ্চার নিতে।
ঘোরা মানেই তো অ্যাডভেঞ্চার না, তাই না? নাহলে মজাই নেই ঘোরার। তো গাইস, আমরা কিন্তু সুন্দরবনকে বাই বাই জানিয়ে গদখালি ঘাটে চলে এসেছি ফাইনালি। তো এবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। এবার একে একে কিন্তু সব নামবো। নেমে এসেছি অনেকটাই, মানে ফেরিঘাট থেকে ফেরিঘাট থেকে উঠছি আর কি এটা। তো আমাদের ওই যে ভাই দুটো এসছে, একেবারে আমাদের গাড়িতে তুলে দেবে, আমাদের লাগেজ টাগেজ ওনারাই বয়ে নিয়ে এসছে, ওনারা সব দায়িত্ব নেয়। এখানে কি বলতো, একটা কথা বলে রাখি, এই ট্যুরে যদি তোমরা আসতে চাও যোগাযোগ করো, আমি ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। তো খুব বন্দোবস্ত, তোমাদের নিজেদের একটা পয়সা খরচ করতে হবে না, যা শুধু ওরা সাড়ে পাঁচ হাজার টাকাই শুধু আমাদের প্যাকেজটা ছিল, বাকি সবটাই ওরা ঘোরানো খাওয়া সমস্ত ওদের দায়িত্ব। আর থাকার ব্যবস্থাটাও কিন্তু খুব ভালো, এটুকু আমরা খুব ভালো লেগেছে আমাদের বেশ। তো যাই হোক, এই সবাই আমরা একসাথে ছিলাম তিনটে দিন তো, আর এখন বেশ অনেকটাই দুপুর হয়ে গেছে, প্রায় দেড়টা তো বেজেই গেছে। তো গাইস, আমরা কিন্তু গদখালি ঘাট থেকে অনেকটাই চলে আসছি, এই যে রাস্তা দিয়ে আসছি। এবার এসে এটা কিন্তু অ্যাকচুয়ালি দোকান মার্কেট টাইপের আছে, এটা গলি রাস্তা, এখানেই যত মানুষ এসে টুরিস্টরা ওঠে গাড়িতে। দেখছো তো সব বাস গাড়ি সবই আছে এখানে। এখান দিয়ে আমাদের উঠতে হবে। আর সেই মন্দিরটা যাওয়ার সময় দেখিয়েছিলাম, সেই মন্দিরটা কিন্তু পিছনে আছে, দেখছো অনেকটা পিছনে দূরে। তো আমরা এখন হাঁটছি, হেঁটে আমাদের ওই যেখান থেকে আগে উঠে। তো গাইস, আমাদের কিন্তু একটা গাড়ি দিয়ে দিয়েছে, আমরা কিন্তু এখন গাড়িতে উঠে যাচ্ছি, গাড়িতে বসে যাচ্ছি যে যার সিটে সবাই, আমরা চোদ্দো জন আছি। তো যাই হোক না কেন, এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দেবে। ফাইনালি আমরা কলকাতা উদ্দেশ্যে রওনা দেবো। আর আমি আর হাজবেন্ড উঠে গেছি, আরও সব উঠছে আস্তে আস্তে, আমাদের লাগেজ পিছনে তুলছে, ওই দুই ভাই এসেছিলো ওরা তুলে তুলে।
গাড়ি কিন্তু গদখালি থেকে ছেড়ে দিয়েছে, আমরা গাড়িতে চলে উঠে গেছি। এবার সবাই কিন্তু যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা। যাক, তিনটে দিনের মতো বেশ আনন্দ করে কাটলো বছরের শেষ দিনগুলো। তো দেখো এদিকে প্রচুর চাষ হয় কিন্তু, ধান চাষের ক্ষেত এটা। দাদা আমাদের গ্রুপেরই সব কটাই আছে সবাই।
বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বাসন্তীটা ছেড়ে ক্রস করে চলে এসেছি। এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া সারবো, অনেকটা দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে আমাদের। তো বন্ধুরা, আমরা কিন্তু এই সোনারতরী রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করব। চলো, বন্ধুরা, আমরা কিন্তু মালঞ্চ ছেড়ে চলে এসেছি অনেকটা। এটা কিন্তু সোনারতরীতে, এখানে আমরা লাঞ্চ সারবো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু ফাইনালি লাঞ্চ করতে বসে গেছি। আমাদের খাবার মেনুতে ছিল কিন্তু মুগ ডাল, পনির দিয়ে গাজর দিয়ে একটা সুন্দর মিক্স ভেজ, আর কাতলা কাতলার একটা গ্রেভি টাইপের, ওটা যত সব কাজু কিশমিশ দিয়ে এরকম দিয়ে একটা পেস্ট বানিয়ে পোস্ত দিয়ে কাতলার বেশ সুন্দর করেছিল ওটা। আর ছিল চাটনি, ডাল, পাঁপড়, পাঁপড় ভাজাটা ছিল, এই ছিল। আর এই যে আমাদের এই খাবার মেনু, দুজনের সেম। এটা কিন্তু সম্পূর্ণ ওই ট্যুরের প্যাকেজের মধ্যেই, মানে তোমাদের একদম কলকাতার একদম নামিয়ে দেবে এই পর্যন্ত, ওদের ওই সাড়ে পাঁচ হাজার প্যাকেটের প্যাকেজের মধ্যেই সব কিছু।
তো গাইস, আমাদের কিন্তু মিউজিয়ামে নামিয়ে দিয়েছে, কিন্তু আমরা কোনো ট্যাক্সি পাচ্ছি না, কোনো ক্যাবও পাচ্ছি না। দেখি কোথায় পাই, নাহলে বাসে যেতে হবে, জানি না কি হবে। হাঁটছি এখন এসপ্ল্যানেডের কাছে। তো গাইস, আমরা কিন্তু অবশেষে একটা অনেকটা দূরে, এসপ্ল্যানেড থেকে অনেকটা দূরে এসে একটা ট্যাক্সি পেয়েছি। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা সোজা বাড়ি, বুঝতেই তো পারছো সারাদিনের জার্নি স্বাভাবিক। এবার বাড়ি গেলে ফ্রেশ হব। চলো দেখতে থাকো, ভিডিওটি লং হয়ে গেলেও কিছু করার নেই। এটাই ছিল লাস্ট পর্ব সুন্দরবন ভ্রমনের। চলো দেখতে থাকো।
সুন্দরবন গিয়েছিলাম, তোমরা তো দেখছো দেখেইছো। সুন্দরবন থেকে কি কি কিনলাম সেটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। বিশাল তো আমার কিছু কিনিনি, টুকিটাকি কটা জিনিস কিনেছি। এই যে দাঁড়াও এগুলো বের করে একই জায়গায় সব রেখেছিলাম তো। এই যে একটা ট্রে নিয়েছি কাঠের, এটা সেগুন কাঠের বলেছে, জানি না, তো সুন্দর, কি রাখবো সংসারে কোনো একটা কাজে লেগে যাবে। আর এই যে একটা সুন্দরবন লেখা আছে, এটাও কাঠের, সুন্দরবন, I love Sundarban. এটা ফ্রিজ ম্যাগনেট একটা, এই একটা, এটা একটা নিয়েছি। আর একটা হরিণ নিয়েছি, খুব সুন্দর একটা হরিণ। হরিণটা অবশ্য পাথরের, একদম পাথরের, খুব সুন্দর, কি কিউট না। এটাও ফ্রিজ ম্যাগনেট। এই একটা নিয়েছি। আর একটা সুন্দর লক্ষ্মী প্যাঁচা, এটা কিন্তু কাঠের লক্ষ্মী প্যাঁচা, প্যাঁচাটা কিন্তু কাঠের। আমি ওখানে দোকানের ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমি ফোন টোন রেখে গিয়েছিলাম। এমনি জাস্ট ঘুরবো বলে আশেপাশে গেছিলাম, তো দেখলাম কয়েকটা বেশ চার পাঁচটা দোকান ছিল, তো আমার মনে হলো কয়েকটা জিনিস কিনে নিয়ে যাই। তো সেই স্মৃতি হিসেবে সুন্দরবনের আর একটা সুন্দর লক্ষ্মী প্যাঁচা নিয়েছি। দেখো তোমরা কি দেখতে পাচ্ছ, কি সুন্দর না? আমার বেশ পছন্দ হয়েছে। আমি অনেক দিনের একটা পছন্দের জিনিস আমি পেয়েছি। এটা বিশেষ একটা দিনে মা লক্ষ্মীর চরণের কাছে রাখবো, আমার সেরকম ইচ্ছা আছে বলে এটা নিয়েছি। খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। এই একটা এটা সেগুন কাঠের, সবই বললো কাঠের। এই একটা, আর একটা নিয়েছি পাশ মধু, ওখানকার সুন্দরবনের যেটা অর্গানিক মধু, যেটা আমরা খাই, ডাবর হানি ব্র্যান্ডেড জিনিস। সবাই বলে কি আসল মধু, অ্যাকচুয়ালি সব কিছু ওগুলো তো ভেজাল আছে, সবাই বলে, খুব যে ভালো তা নয়, খেতে হয় খেতে হবে এই আর কি। কিন্তু আমি কিনেছি সুন্দরবন, যারা যায় সাধারণত কেনে, আমার মতো অনেক মানুষই কিনছিল, তো আমিও নিলাম পাঁচশো গ্রাম সুন্দরবনের পিওর মধু। ওখানে কিন্তু একটু দাম কমই পেয়েছি, পাঁচশো টাকা করে কেজি, আমি পাঁচশো গ্রাম নিয়েছি। তো পাঁচশো গ্রামের কতটা পাঁচশো টাকা কোনো দোকান নিচ্ছে, কেউ সাড়ে চারশো টাকা নিচ্ছে, তো আমি পাঁচশো টাকার দামেই নিয়েছি, পাঁচশো গ্রামের আড়াইশো টাকা নিয়েছি। আর এইটা এই পর্যন্ত ভর্তি ছিল, আর আমি এতটুকু হয়ে গেছে একটাই কারণ, যেটা আমি একটু ঠাকুরের জন্য রেখে দিয়েছি। কেন কি আমরা তো সবসময় সব ভেজাল খাই, ঠাকুরও ভেজাল খায়, তো আমি ভাবলাম কি আগে ঠাকুরের জন্য আমি রাখি, ঠাকুর ঠাকুর পুজো আমি তো সবসময় করি, কিছুটা আগে ঠাকুরের জন্য ঢেলে রেখে আমি মধুটা আমাদের নিজেদের জন্য রেখেছি। এই হচ্ছে কেনাকাটা, আর সেরকম বিশেষ কিছু কিনিনি, কেননা এটা স্মৃতি হিসেবে কেনা। তো এই এই ছিল আমার কেনাকাটা, বিশাল কিছু না। আর কি কিনবো বলো তো, অ্যাকচুয়ালি আমি কিনবো বলে অতটা জানতাম না, যে ওখানে কয়েকটা দোকান আছে আমি জানতামও না, হাঁটতে বেরিয়েছিলাম রাত্রের দিকে, তো এইভাবেই কিনে নিয়েছি হঠাৎ করেই সব কিছু আর কি। এই আমার কেনা ছিল, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো গাইস, আমরা তো সুন্দরবন গিয়েছিলাম, তোমরা দেখেইছো। আর সুন্দরবন সম্বন্ধে আমি তিনটে পার্টে ভিডিও দিয়েছি অলরেডি, তোমরা দেখে থাকবে। আর যারা এখনও দেখোনি সেই সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি যাও আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নাও, আশা আশা রাখছি ভালো লাগবে। আমি যতটুকু জানি যেভাবে পারি সেইভাবেই কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করেছি এবং সেইভাবেই ভিডিও করেছি। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all. চলো টাটা, গুড নাইট, দেখাবে আবার একটি নতুন ভিডিওর সাথে। চলো।